আমরা যার আবু তুবা হুজুরের কথাগুলো সবাই শুনে যান কথাগুলো অনুপূর্ণ মান করছি তিনি এই জায়গায় এসেছিলেন তিনশো জন মানুষ নিয়ে মাত্র তিনশো জন মানুষ তৎকালীন সময় এখানে একজন জালেম শাসক ছিলেন তার নাম হচ্ছে গৌর গোবিন্দ নাম শুনেছেন তার সময় মুসলিমদের উপর প্রচন্ড নির্যাতন হতো এক ব্যক্তির সন্তান জন্ম হওয়ার ঘটনায় সে গরু করে মানুষকে খাওয়াতে চেয়েছিল এতে করে তার সন্তানকে তার চোখের সামনে করে ফেলা হয়েছে এগুলো ইতিহাসে লেখা আছে আমরা পড়েছি আল্লাহ ভালো জানেন আমরা এগুলো হিস্ট্রির মধ্যে পড়েছি তো তিনি সোনারগা চলে যান সোনাগা গিয়ে তৎকালীন বাংলার শাসককে তিনি বিচার দেন তিনি কিছু ফোর্স পাঠান সাথে পাঠিয়ে দেন এই ইয়েমেন থেকে আগত এই যে শাহজার রাহিমাহুল্লাহ এবং তার ষাট তিনশো জন প্রথমে ছিল দুইশো জন রাস্তায় আসতে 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 দাওয়াতি কাজ করতে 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 আরও বেশ কিছু অনুসারী তার হন তার হাতে বায়াত গ্রহণ করেন এবং তিনশো ষাট জনের একটা বাহিনী তিনি গঠন করেন শুধু আধ্যাত্মিকত্বই তিনি আল্লাহর মা আরেফতালা মানুষ ছিলেন এমন নয় বরং চলতি পথে মানুষকে দাওয়াতও দিয়েছেন এক পর্যায়ে রাজা বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধও করেছেন আপনারা কি মনে করেন এই অঞ্চলে ইসলাম কিভাবে এসেছে খালি দাওয়াতের মাধ্যমে আমি এখন যা দিচ্ছি এটা দাওয়াত আমি যা দিচ্ছি এটা দাওয়াত আমি আপনাকে নামাজের দাওয়াত দিতে পারি কিন্তু নামাজ আমি এখানে প্রতিষ্ঠা করতে পারবো না আমার কথা কি বুঝতে পারছেন কিন্তু ওমর রদিয়াল্লাহ মানুষ যুগে নামাজ প্রতিষ্ঠিত ছিল কেউ নামাজ না পড়লে শাস্তি প্রদান করা হতো যখন আপনি নামাজ না পড়লে মুসলিমদেরকে শাস্তি দিতে পারবেন বলে বিনা অজরে নামাজ পড়ছে না নামাজ পড় নামাজের ওয়াক্ত হয়ে গেছে হাইয়া আলো সাল আজান হচ্ছে দোকান খুলে ব্যবসা করছে যখন ওই দোকানে গিয়ে চার্জ করতে পারবেন তখন সলাৎ কায়েম হয়েছে এখন আমরা সলাতে দাওয়াত দিচ্ছি ভাই নামাজের দিকে আসেন বিগত একশো বছরের অবস্থা আমি ব্যাখ্যা করবো ইনশাল্লাহ সামনে এটা বলে চুরি তিনি শুরু দাওয়াতি দেন নাই মানুষের আধ্যাত্মিক বিষয়গুলো পরিবর্তন করেছেন তার অনুসারীদেরকে নিয়ে সেখানে এসেছেন ইতিহাসের বইগুলোতে লেখা আছে সেই রাজা জাদুবিদ্যায় পারদর্শী ছিল জাদুবিদ্যায় পারদর্শী ছিল ব্রহ্মপুত্র নদী থেকে শুরু করে সুরমা পর্যন্ত প্রত্যেক নদীর নৌযান তিনি বন্ধ করে দেন যাতে শাহজালাল রাহিমাউল্লাহ এখানে আসতে না পারে যখন ইমানের সৈনিকরা মাঠে নামে তখন কুফররা ভয় পায় না কি পায় না তো তারাও ভীত ছিল তখন কারণ যখন আপনি জুলুম করবেন কারো উপরে না তখন অটোমেটিকলি আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করবে যখন আপনি কারোর প্রতি জুলুম করবেন মনের মধ্যে একটা ভয় কাজ করবে যখন আপনি শিরিক করবেন মনের মধ্যে ভয় কাজ করবে যখন আপনি নবী সুন্নতের খেলাফ চলবেন ইসলামের এগেন্স্টের শত্রুতা করবেন মনের কোথায় জানি একটা অজান্তে একটা ভয় কাজ করবে না জানি আল্লাহ কবে আমাকে ধরেন তবে না আর যখন আপনি ভিতর থেকে পবিত্র এবং ভিতর থেকে সত্য না আমি ইমানের উপর আছি আল্লাহর হুকুম হকাম পালন করছি নবী শুন্নক মেনে চলছি ইসলামের দাওয়াত দিচ্ছি আপনার ভিতরে কোথায় যেন একটা কনফিডেন্স থাকবে যে আল্লাহ আমার সাথে আছে আর কেউ থাক না থাক আল্লাহ আমার সাথে আছে দুনিয়াতে না হোক আল্লাহ পরকালে আমার সাথে আছে দুনিয়া আখরাত উভয় জাহানেই আল্লাহ পাক সাথে থাকবেন ইনশাল্লাহ তো জাদুবিদ্যা কাজ করলো না বলা হয় এটা সত্য মিথ্যা আমরা জানি না বলা হয় যে নৌযান ছাড়াই আল্লাহ আল্লাপাকের কুদ্রতে পাক তার কুদ্রত কিন্তু তার বান্দার মধ্যে প্রকাশ করতে পারেন যা তিনি নদী পার হয়েছেন তার সৈন্যদেরকে নিয়ে পার হয়েছেন তা বলা হয়ে আল্লাহ ভালো জানেন আমরা সত্য মিথ্যা বলতে পারবো না এরপরে এখানে সর্বশেষ যেটা পদক্ষেপ নেওয়া হয়েছিল লোহার লোহা দিয়ে জাদু করা হয়েছে শিল দিয়ে জাদু করা হয়েছে এই শিলের জাদু কে ভাঙতে পারবে এই কথা শাহজালুর রাহিমাহুল্লাহ তার অনুসারীদেরকে বলছিলেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি ফজরের নামাজ কোনোদিন কাজা করো নাই সে উঠে আজান দিলে ইনশা আল্লাহ আল্লাহ এই জাদু ভ্রষ্ট করবে বোরহান উদ্দিন নামক একজন ব্যক্তি তিনি দাঁড়িয়ে বলেন যে আমি কোনোদিন ফজরের নামাজ কাজা করি নাই চিন্তা করতে পারেন উম্মার বিজয় কাদের হাতে হয়েছে বেনামাজিদের হাতে আমাদের মতো বেনামাজিদের হাতে আমরা যারা পর্দা করি না আমাদের হাতে আমরা যারা সুদ খাই আমাদের হাতে আমরা যারা ব্যবিচার করছি পরকিয়া করছি জেনা করছি মাদক খাচ্ছি এই তরুণ সমাজ আমাদের হাতে হবে কি মনে হয় আপনাদের একদিনও নামাজ হয়নি সেই ব্যক্তি উঠে দিয়েছেন আর তখন আজান বলেছিলেন যে শিল হট মানে এটা ভেঙে যাওয়ার জন্য এই শিল এবং হট একত্রিত হয়ে পরবর্তীতে আস্তে আস্তে সিলেট নামটা হয়েছে তার আগের নাম ছিল জালালাবাদ কি নাম ছিল জালালাবাদ এই যে ইতিহাসগুলো কতজন মানুষ জানে তিনি একজন তাওহিদপন্থী মানুষ ছিলেন আল্লাহর রলি ছিলেন আল্লাহর মাহারিফত বলা মানুষ ছিলেন অনুসারীদেরকে নিয়ে তিনি শুধু দাওয়াতি দেন নাই জালেমের প্রাসাদ পর্যন্ত চলে গেছেন যুদ্ধ করতে করতে করেন নাই এই যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হলো দেখেন আর শেষের একশো বছরে কি হলো ওই বারোশো বছরের ইতিহাস আমরা ভুলে গেলাম কি হলো শেষের একশো বছর আমি আপনাদেরকে ফাইন্ড আউট করছি দেখুন লাস্ট একশো বছরে আমাদের মুসলিমের প্রথম যে সমস্যাটা হয়েছে হলো আমরা কোরআন এবং সন্ন্যার যে পরিপূর্ণ জ্ঞান অর্জন এই জ্ঞান অর্জনের পিছনে পর্যাপ্ত মেহনত করছি না এটা এক নম্বর পয়েন্ট আমরা কি সবাই কোরআন পড়তে জানি হলফ করে বলতে পারবেন প্রত্যেক ব্যক্তি আপনারা যারা শুনছেন আমার লেকচার সবাই কোরআনতে লভ করতে পারেন বিশুদ্ধ করে তারপরে যদি জিজ্ঞাসা করি আমরা কতজন কোরআনের অন্তত একটা পাড়া মুখস্থ করেছি হাত উঁচু করতে পারবেন তারপর যদি প্রশ্ন করি আমাদের মধ্যে কতজন জীবনে একটা বার অন্তত একটা আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়েছি অন্তত একবার আল্লাহর কিতাব হাত উঁচু করতে পারবেন আমাকে উত্তর দেন তাহলে বিগত 100 বছর উম্মার অবস্থা এমন হবে না কেন আমরা এমন একটা জায়গায় বসে আছি যে আমরা সবাই নবীর সুন্নাত অনুযায়ী দাড়িও রাখছি না এটা তো একটা সুন্নাত আমল জীবনের প্রত্যেক ক্ষেত্রে সুন্নতের কথাই বলছি না নিজের দেহের কথাই বলছি সেখানেও আমরা পিছিয়ে পড়ছি তাহলে আমি উঁচু লেভেলের কথাবার্তা কীভাবেই বলতে পারি তখন নিজেকে আরো গুটিয়ে নিলাম নিয়ে আবার প্রাথমিক অবস্থা থেকে আলোচনা করা শুরু করলাম সলাত কেন্দ্রিক পড়াশোনা কেন্দ্রিক জাকাত কেন্দ্রিক সওম কেন্দ্রিক শিখ তাওহিদ আপিদা ইমান সুনত এগুলো কেন্দ্রিক এই মাফের সিজনে আমি এগুলোই বলেছি এর বাইরে কিছু বলি নি কেন মনে করছি যে এগুলো বলার মতো পরিবেশ নাই আমাদের সবার আগে দরকার জ্ঞানের বিপ্লব সর্বপ্রথম যেটা প্রয়োজন এই উম্মার সেটা হলো জ্ঞানের বিপ্লব প্রত্যেক ব্যক্তিকে আল কোরআন তেলাওয়াত করা শিখতে হবে আগে করেন রাজি আছেন কিনা প্রত্যেক ব্যক্তিকে আল বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে ইনশাল্লাহ ইনশাআল্লাহ যদি আমি আগামী বছর আসি আমি পাঁচটা কাজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি আগামী বছর এসে আমি পাঁচটা কাজ আগে নিব তারপর আলোচনা হবে এক নাম্বার সবাইকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা শিখতে হবে এক নাম্বার দুই নাম্বার অন্তত একবার অন্তত একবার আলী মিম থেকে মিনাল নাস পর্যন্ত এই তিরিশ পারা কোরআন অর্থ সহ অন্তত একটা বার পরে দেখতে হবে এক বছরে পারবেন আমি হিসাব করে দেখেছি যদি প্রত্যেক দিন আপনি বিশটা করে আয়ত্ত করতে পারেন এবং বিশটা আয়াতের অর্থ পড়তে পারেন আপনি এক বছরে আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহ পড়তে পারবেন দৈনিক বিশটা আয়াত পড়া খুব কঠিন প্রত্যেক ফরজ নামাজের পরে যদি চারটা করে আয়াত পড়েন তাও ষোলোটা আয়াত হয় বিশটা আয়াত হয় সরি পাঁচ ফরজ সালাতের পরে যদি আমরা চারটা করে তেলাওয়াত করি যে কোনো চারটা আয়াত একদম শুরু থেকে নিয়ে চারটা চারটে করে আয়াত পড়ি এবং অর্থগুলো পড়ি পাঁচ পাঁচক নামাজ শেষে আমরা বিশটা তেলাওয়াত করে ফেলব খুব কঠিন দুই নাম্বার কাজ তিন নম্বর হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী ওয়াশাল্লামের জীবনী গ্রন্থ অন্তত একটা এক বছরে পড়ে দেখতে হবে পারা যাবেন ইনশাল্লাহ একটা বইয়ের নাম বলে দেব আর রাহিকুল মাহতুম নাম আর রাহিকুল মাহতুম যদি বই কিনতে না পারেন সামর্থ্য না থাকে আমাকে বলেন কিনে আমরাই কিনে তাও দিবশাল আর এই বইটা হচ্ছে মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত বই লেখক হচ্ছেন রহমান মোবারকুর রাহিমা বিগত একশো বছরে আমরা কি করেছি এই জায়গাটা একটু দেখেন প্রথমত আমরা দিনের বেসিক যে পড়াশোনার জ্ঞান অর্জন এই জ্ঞান অর্জন থেকে আমরা মোটামুটি পিছিয়ে যাচ্ছি আমরা মনে করছি যে এগুলো এইগুলো আমাদেরই কাজ দায়ীদের বক্তাদের তাদেরই কাজ দিনকে নিয়ে ফিকির করা আমাদের কোনো দায়িত্ব নাই এটা কি ঠিক হবে এ দিন কি আমাদের সবার না বাংলাদেশ একটা রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রটা কি শুধু পলিটিশিয়ানদের দ্বারাই টিকে থাকে এখানে সাধারণ জনগণ আছে পুলিশ প্রশাসন আছে যুবক যুবতী আছে শিশুরা আছে বিভিন্ন অর্থনৈতিক সেক্টরে মানুষ আছে ফাইন্যান্সের ক্ষেত্রে মানুষ আছে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আছে অনেক কিছু আছে সবকিছু মিলেই কি একটা জাতি না এখন যদি মানে একটা অংশের মানুষ দায়িত্ব ছেড়ে দেয় শুধু প্রশাসন বলে যে আমরা দায়িত্ব পালন করবো না আপনারা বোঝেন তাহলে এই পুরো দেশের সিস্টেমটা কলাপস করবে না শুধু ব্যাংকিং সিস্টেমের মানুষরা যদি বলে আমরা আর ব্যাংক ট্যাঙ্ক চালাবো না আপনারা চালান যা করেন করেন এই দেশের ইকোনমিক সেকশনটা কলাপস করবে না যদি ব্যবসায়ীরা বলে আমরা কোনো ব্যবসা ব্যবসা করবো না শুধু এই যে এক্সপোর্ট এক্সপোর্ট ইম্পোর্ট অথবা এই যে ট্রানজ্যাকশন মানে বাস ট্রাক যেটা আমরা বলি শ্রমিক মোটর শ্রমিক তারাই যদি বলে আমরা আর গাড়ি ঘোড়া চালাবো না জনগণ ভোগান দিতে পারবে না একটা রাষ্ট্র বলেন সমাজ বলেন উম্মা বলেন টিকে থাকে সবার প্রচেষ্টার উপরে সবাই যখন যার যার জায়গা থেকে তার দায়িত্ব পালন করে তখন সে রাষ্ট্রের বিজয় কেউ ঠেকাতে পারে কেউ পারবেন একই জিনিস উম্মার ক্ষেত্রে। আমরা যদি মনে করি যে আমরা এটা আলমাদেরই কাজ হ্যাঁ হাফেজে কোরআন তারাই কোরআন চর্চা করবে যিনি হা মুফতি মহান তারাই ইসলাম নিয়ে পরে থাকবে আমরা কিছু জানি না তাহলে সমস্যা আমাদের বেসিক জ্ঞান সবাইকে অর্জন করা উচিত আলা বলছেন মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা একটা ফরস করা হয়েছে আমরা কি পড়াশোনা করবো ইনশাল্লাহ একটু বেসিক পড়াশোনা করবেন কোরআন পড়াটা শিখুন অন্তত পক্ষে নবী সাল্লি হাইসাল্লামের চল্লিশটা হারিস মুখস্থ করেন বেসিক কিতাবগুলো পড়েন যেমন রিয়াদ বুলবুল মারাম মাসাবি মাসাহি আরবা আইন ফাইজুল কালাম বেসিক বইগুলো একটু পড়ার চেষ্টা করেন নবী সিরাদগুলো পড়েন ইসলামের ইতিহাসগুলো পড়েন আকিদার বইগুলো পড়েন এরপরে আপনি কোনো মাসালে ঠেকে গেলে ইমাম সাহেব আছেন আলেম আছেন মোহাদ্দিস আছেন মুফতিরা আছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন এবং তাদের সাথে পরামর্শ না করে দিন পালন করবেন না অবশ্যই পরামর্শ করবেন আল্লাহ কাজ দিয়ে যাচ্ছি কোরআন তেলাওয়াত শিখতে হবে নবীর জীবনে একবার পড়তে হবে একবার টপ টু বটম কোরআনের অর্থ পড়বেন আরেকটা কাজ দিব সেটা হলো নবী সাল আলী ভাইসালামের চল্লিশ হাদিস কমপক্ষে মুখস্থ করতে হবে পারা যাবে ইনশাল্লাহ এক বছর সময় থাকলো পারবেন তো ইনশাল্লাহ উম্মার পিছিয়ে পড়ার কারণ প্রথমত জ্ঞান থেকে পিছিয়ে পড়া শুধু এই জ্ঞান নয় আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বিশ্বে যে জ্ঞানগুলো মানে প্রয়োজন হচ্ছে যেমন আইসিটি আপনার মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং ফিলসফি ইকোনমিক্স জিও পলিটিক্স যে বিশ্বকে ডিল করতে যে জ্ঞানগুলো দরকার এই জ্ঞানগুলো অর্জনের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেকের পিছিয়ে পড়ছি পড়ছি না কি না একজন ইমাম সাহেব কেন জানবেন না যে ওয়ার্ল্ডে কি হচ্ছে জানা উচিত কি না একজন মুফতি সাহেব কেন বুঝবেন না যে বিশ্বের অর্থনীতি কিভাবে চলছে কেন বুঝবেন না বুঝতে হবে কি না না হলে বিশ্বকে আমি ডিল করবো কিভাবে অতএব এই জেনারেল সেকশনের পড়াশোনা এটাও ফেলে দেওয়া যাবে না কথা বুঝতে পারছেন জেনারেল পড়াশোনাটাকেও ফেলে দেওয়া যাবে না সেকশনের বরং এই পড়াশোনাটাকে ইসলামের সাথে কম্বাইন্ড করে আপনাকে আগামীতে চলতে হবে পারা যাবে আল্লাহাক তৌফিক দেব অনেকে ভাই দেখি নামাজ শুরু করেছেন এখন মাদ্রাসায় ভর্তি হতে যাচ্ছেন এদিকে আপনি অনার্স পড়া শুরু করেছেন মাস্টার্স দিচ্ছেন বলছেন এখন আর অনার্স মাস্টার্স ভালো লাগে না আমি সব বাদ দিয়ে মাদ্রাসায় পড়তে পারবো সবাই কি মাদ্রাসায় পড়তে পারবে সম্ভব আপনি যে সাবজেক্টে পড়ছেন ওই সাবজেক্টে পড়াটা শেষ করেন শেষ করে ওই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন আমি রিকোয়েস্ট করবো প্রত্যেক মুসলমান ভাই যেন দিনের অন্তত বেসিক পড়াশোনাগুলো করেন জ্ঞান অর্জন করেন আল্লাহ করেন সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের জ্ঞানের বিপ্লব এবং এই জ্ঞান চর্চার মধ্যে দিয়ে ইনশাল্লাহ আমরা সমাজ পরিবর্তন করব ইনশাআল্লাহ দেখুন আইয়ামে জাহিয়াতের সেই তেইশ বছর পরিবর্তন হয়েছে কোরআন এবং সুনার জ্ঞানের মাধ্যমে কিন্তু নবী সাল্লাহআসাল্লাম এই কোরআন সুনার জ্ঞানকে সাহাবিদের মতো ছড়িয়ে দিয়েছেন এবং তারা সেই জ্ঞানের আলোকে তাদের ব্যক্তি জীবন পরিবর্তন করেছেন তাদের পরিবার পরিবর্তন করেছেন তাদের আকিদা বিশ্বাস পরিবর্তন করেছেন দুনিয়ার যে বস্তুবাদিতা এখান থেকে পরকালের চেতনা জাগ্রত হয়েছেন আল্লাপাকের আদেশের সামনে আত্মসমর্পণের চেতনা নিয়েছেন এক পর্যায়ে তারা কিন্তু দিনের জন্যে সংগ্রাম করেছেন কষ্ট স্বীকার করেছেন প্রয়োজনে তারা কিন্তু মক্কা থেকে হিজরত করে মদিরাতেও চলে গেছে মানে তারা সব সবকিছুই করেছেন কিন্তু শুরুটা হয়েছিল কি দিয়ে জ্ঞানের চর্চার মধ্য দিয়ে তাহলে আমাদের প্রথম কি দরকার ভাই কোরআন এবং হারিসের কেন্দ্রিক জ্ঞানের চর্চা আল্লাহবাক সবাইকে করার তৌফিকানায় করুন আমিন আর এই জ্ঞান চর্চাটার কথা বলি একা একা হবে না ওস্তাদ লাগবে কি না টিচার লাগবে ওস্তাদ লাগবে যে যে সেক্টরে জ্ঞান অর্জন করছেন সেখানকার ওস্তাদদের সাথে সুসম্পর্ক রেখে বরেন নৌলাম এক সাথে থেকে আপনি জ্ঞানের চর্চা করেন ইনশাআল্লাহ আয়লা আল্লাহ পাক আপনার জ্ঞানে বরকত দান করুন আমি দোয়া করি দ্বিতীয় যে বিষয়টা আমরা পিছিয়ে পড়েছি বিগত একশো বছরে সেটা হলো আমরা জানি অনেক কিছুই জানা অনুযায়ী আমল সবাই করি না এটা হচ্ছে দ্বিতীয় রিজন আমরা অনেক সময় অনেক বড় বড় কথা বলি কিন্তু কথা অনুযায়ী কাজ নাই অনেক কিছু জানি ঠিকই কিন্তু আমল করতে পারি না আমরা একটা সূত্র ফলো করলেই জানা অনুযায়ী আমল করতে পারবো ইনশাআল্লাহ আমি কি সূত্রটা বলে দিব সূত্রটা হচ্ছে একজন ব্যক্তিত্ব আছে আমাদের সামনে সেই ব্যক্তিত্বকে হুবাহু কপি পেস্ট করতে হবে পেস্ট আছে না কপি পেস্ট এরকম কপি পেস্ট করতে হবে একজন ব্যক্তিত্বকে তার নাম মুহাম্মদ রসোল্লাহ সাল্লাহআ হাসাল আজকে রাত্রে লেকচার শুনলেন বাসায় গিয়ে ঘুমাবেন এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইটটা অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে উজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসাহ করবেন এই কাজটা তিনবার করবেন একবার আয়তাল কুরসি পড়বেন সুরা বাকার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ ইহা ইলাহ ইলাহ হায়ুম কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সূরা বাকারত শেষে তিনটা এক পড়বেন লিল্লাহ হি মা ফিসামা ওয়াতি এখান থেকে ফান্সুর নাহর আল ক মিলিকিয়া ফিরিন পর্যন্ত তারপর ডান কাটে ফার্স্ট ফিরবেন বলবেন আল্লাহ মা বিস্মিকা আমু ওয়া হায়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফানুল্লাহ সুফান উল্লাহ সুফানুল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ আলহামদুল্লাহ তেত্রিশবার আল্লাহ একবার আল্লাহ একেবার আল্লাহ একেবার চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী আসালামের সুনত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্যে আল্লাহ আপনাকে নেকি দিবেন ইনশাল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা বলছি যার প্রতিটা কাজ অনুসরণ করলে ইনশাল্লাহ জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে আল্লাহর কাছে আমরা মাকবুল হব ইনশাল্লাহ পারা যাবে ইনশাল্লাহ ঘুম থেকে উঠলেন এমনি এমনি উঠে চলে যাবেন না উঠেন বসেন বসে ঘুমের ভাব দূর করেন দূর করে বলবেন আলহামদুলিল্লাহ হিল্লাদি বা ইলাই হিন এবার বাথরুমে যান বাথরুমে গিয়েই বাথরুমে ঢুকে গান গাওয়া শুরু করবেন বাথরুমে ঢুকেই বাম্পা দিয়ে ঢুকবেন ঢোকার সময় বলবেন বিসমিল্লা আল্লাহ মিনী হুবিকা মিনাল খুব খাবাইস বাথরুমে কিন্তু জিন শয়তান থাকে বাথরুমে কি থাকে বিজ্ঞান এটা প্রমাণ করতে পারে নাই এগুলো নাসা বিশ্বাস করবে না কিন্তু আল্লাহ রাসুল যেহেতু বলেছেন আমরা বিশ্বাস করব বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞানের আবিষ্কার কত পার্সেন্ট এই মহাবিশ্বের এক পার্সেন্টও না মহাবিশ্বের এক পার্সেন্টও না আমাদের দেহের মধ্যেই যে রুহটা আছে এই রুহটার কি কোনো ব্যাখ্যা করতে পারা পারা গেছে রুহটা কেমন কঠিন না তরল না বায়বীয় ব্যাখ্যা করা গেছে ইয়াস অ্যালু ক্যান ইউর রুহ আল্লাপাক বলছেন হেনবি তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে আত্মার সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি বলে দাও এটা তোমার রবের আদেশ মাত্র রবের আদেশে এসেছে আদেশেই চলে যাবে